মাটি, পল্টনের মাটি, পল্টনের মাটি, শেখ হাসিনার ঘাঁটি, নাসিম ভাইয়ের ঘাঁটি, পল্টনের মাটি। Action, action, direct action. Awami লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুবলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ডাক দিয়েছে জয় ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে জয় ভাই, ঘরে থাকার সময় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। এটি আছে সংসদে।
ওরা ওই যে ছাত্রদের কোটা আন্দোলনে, এটা তো হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। ওরা তো মাননীয় প্রধানমন্ত্রী সমাধান করে দিয়েছে। যদি তারা কোনো কিছু কথা থাকে সেটাও নিয়ে আহ্বান করছে। এখন যেটা করতেছে, এটা করতেছে জামাত শিবির, বিএনপি। অতএব তারা চাচ্ছে দেশকে ধ্বংস করার জন্য, জ্বালাও পোড়াও, যেটা তাদের রাজনীতি। 2013-14 সালে, 15 সালেও করেছে তাই। 2001 সালে আপনার ওই যে গ্রেনেড হামলা এখানে, 1 সালে না 4 সালে?
2004 সালে।
2004 সালে গ্রেনেড হামলা, এটা অনেক ঘটনা ঘটছে। বাংলা ভাই, আব্দুর রহমান ইত্যাদি, ওদের তো কাজই এটা ধ্বংস করা। আমরা সৃষ্টি করি, ওরা ধ্বংস করে। অতএব এরা ওই মুক্তিযুদ্ধের সময় যে সর্বনাশগুলো করেছে পাকিস্তানিরা, এই কাজটাই তারা করে। এই দেশটাকে ওরা মানতে পারে না। অতএব আমরা আজকের থেকে প্রতিহত করা শুরু করছি শান্তিপূর্ণভাবে। পদত্যাগ কেন দাবি করবে? কিনকার উনি নির্বাচিত সরকার, নির্বাচিত প্রধানমন্ত্রী, পদত্যাগের তো প্রশ্নই ওঠে না, কোনো ভিত্তি নেই, কোনো প্রশ্নই ওঠে না। আমরা সেটা জবাব দিচ্ছি জনগণকে নিয়ে, যাতে সন্ত্রাস নৈরাজ্য কাজ করতে না পারে, সেই জন্য আমরা সজাগ আছি। আগামীতে আরও সজাগ থাকবো ইনশাল্লাহ। আশা করি যে ওরা দমন হয়ে যাবে। ওরা কোনোদিনই পারে না, এখনও পারবে না, একটু কষ্ট দিচ্ছে জাতিকে। ইনশাল্লাহ দেশ জাতি আল্লাহ আমাদের সাথে আছে। জয় বাংলা।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কোটা আন্দোলনের উপরে ভর করে আপনারা জানেন জামাত, বিএনপি তারা যে নাশকতা শুরু করছে, এই আমরা সাধারণ জনগণের জানমালের নিরাপত্তার জন্য আমরা শান্তিপূর্ণ কর্মসূচি আমরা দিয়েছি, আমরা অবস্থান কর্মসূচিতে আছি। যদি তারা মানুষের জানমালের ক্ষতি করার চেষ্টা করে, আমরা সেটা রাজনৈতিকভাবে প্রতিহত করার চেষ্টা করব। আসলে দেখেন, এটি গণতন্ত্র দেশ, একটি রাজনীতি সরকারকে ষড়যন্ত্র করে কখনো একটি রাজনীতি সরকারকে সরান যায় না। আমরা আশা করি তাদের যে আন্দোলন, এই আন্দোলন থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন গণভবনের দরজা খোলা আছে, আপনাদের কোনো দাবি দাবা থাকলে আসুন, আমরা আলোচনার মাধ্যমে আমরা সেটা শেষ করি। তারা যদি সেই মনে করে যে আমরা অনেক কিছু হয়ে গেছি, তাহলে আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা আমরা রাজপথে আছি, আমরাও তাদেরকে ছাড় দেব না। ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করব। আপনি যেটা বলেছেন আসলে এটাই সত্যি কথা। যখন বৃষ্টি আসে টিনে যখন ফুটা থাকে বোঝা যায় যে কে থাকবে আর না থাকবে। হাইব্রিড আমাদের লাগবে না। আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার কর্মী, আমরা যারা মুক্তিযোদ্ধার আদর্শকে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজপথে থাকব। ওই জামাত বিএনপি যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা ষড়যন্ত্রকে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। জানাচ্ছি, আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নাই, আপনারা থাকবেন। আমি মনে করি আমিও তো একটি সন্তানের বাবা, কিন্তু আমার সন্তানও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, কিন্তু আমার সন্তান কিন্তু বাসার থেকে যায় না। কিন্তু আমাদের সেই ছাত্রদের দাবি দাওয়া ছিল, সম্পূর্ণ দাবি দাওয়া মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছে। আমি আবারও আহ্বান জানাচ্ছি, ছাত্রছাত্রীরা যদি মাঠে থাকেন তারা ঘরে যান। আমরা জামাত বিএনপি তারা যদি মাঠে থাকে আমরা সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।